নমস্কার বন্ধুরা, আজ পড়ব 12তম পর্ব, অর্থাৎ আশাপূর্ণা দেবীর লেখা সুবর্ণলতা গল্পের 12তম পর্ব। তো এতদিন ধরে আমি যে পর্বগুলো পাঠ করে এসেছি, তোমরা সেখানে আমাকে অনেকটা ভালোবাসা দিয়েছো। তো আমি আশা করে থাকবো যে তোমরা আগামী পর্বগুলোতেও কিন্তু আমাকে একইভাবে ভালোবাসা দিয়ে যাবে। তো চলো আর বেশি সময় নষ্ট না করে 12তম পর্ব শুরু করা যাক। গল্প পাঠে আমি রত্না। খবরদার মেজ বউ, প্রবোধ হাঁ করে ওঠে, ইচ্ছে করে আগুন খেতে যেও না, জেনে শুনে সাপের গর্তে হাত দিও না। সাপের বিষেই তো জর্জর হয়ে আছি, এর থেকে আর বেশি কি হবে বলে সুবর্ণ ঘর থেকে ডং করে বেরিয়ে যায়। নিরুপায় প্রবোধচন্দ্র ঘরের মধ্যে পায়চারি করতে থাকে, সাহস হয় না দালানে বার হতে। কি জানি কি সর্বনাশ ঘটাতে গেল সুবর্ণলতা। হ্যাঁ, তখনও এ ভয় ছিল, তখনও বহুবিধ সর্বনাশ ঘটিয়ে ঘটিয়ে ঘাটা পড়ায়নি সুবর্ণ। তাই তখনও প্রবোধ ভাবতে পারত মেয়ে মানুষ হয়ে কী ভয়ানক বুকের পাটা মেজ বউয়ের। মুক্তকেশীও যে মেয়ে মানুষই, এ তথ্যটা আবিষ্কার করে ফেলার মতো দুঃসাহস ওদের নেই। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জন্মভূমির বার্তা প্রবোধচন্দ্রের সংস্কৃতিতে কখনো প্রবেশ করেনি। ওরা শুধু একজনকেই জানে, জানে তার ইচ্ছে আইন, তার আদেশই অলঙ্ঘ হবে না। লঙ্ঘন করার চিন্তার ধারে কাছে কারো ছায়া দেখলেই যে মুক্তকেশী বলে বসেন, থাকবো না, চলে যাব, বার্ধক্যে বারাণসী। এ কথা ভুলে বসে আছি বলেই তো এত হনস্থা আমার। ওদিকে স্ত্রীও ছেড়ে কথা কয় না। উফ, পুরুষ মানুষ হয়ে জন্মানোর কত জ্বালা। কতক্ষণ পরে যেন চমক ভাঙল ভাইজি মল্লিকার ডাকে। মল্লিকা উচ্চ চিৎকারে হাঁক দিয়েছেন, মেজো কাকা জলদি, ঠাকুমা ডাকে। আমাকে? আমাকে কেন? মল্লিকা খড়খড় করে বলে, তা জানি না, মেজো কাকি গিয়ে ঠাকুমাকে সাত কথা শুনিয়ে দিয়েছে তাই বোধ হয়। প্রবোধ কাতর গলায় বলে, মল্লিকা, লক্ষ্মী মা আমার, বলগে মেজো কাকা বাড়ি নেই। বাহ, বললে অমনি হলো? এই মাত্র আরও তোমায় দেখে গেল না? তবে যা বলগে এই মাত্তর ইয়ে কলঘরে ঢুকেছে। আমি বাবা মিথ্যে টিথ্যে বলতে পারবো না, ইচ্ছে হয় যাবে, না ইচ্ছে হয় যাবে না। বলে ধর্মপুত্তর মহিলা সংরক্ষণ মল্লিকা ধর্মের মহিমা বিকীর্ণ করে চলে যায়, মনে হয় এটাই গিন্নি। অগত্যাই যেতে হয় প্রবোধকে বলির পাঠার গতিভঙ্গি নিয়ে। মুক্তকেশী ছেলেকে দেখে জলদ গম্ভীর বলেন, বাবা প্রবোধ, মুখ্য মেয়ে মানুষ একটা অসঙ্গত কথা না হয় বলেই ফেলেছি, ঘাট মানছি তার জন্য, কিন্তু অপরাধের শাস্তি দিতে নিজে তুমি ধরে সাত ঘা জুতো মারলে না কেন আমায়? বউকে দিয়ে এই অপমানটা করানোর চাইতে সে অনেক ভালো ছিল। মা, প্রবোধচন্দ্র প্রায় আঁচড়ে মায়ের পায়ের কাছে পড়ে বলে, মা, তোমাকে অপমান করার সাহস যার হয়েছে জুতো তারই খাওয়া উচিত। কোথায় সে?
এখনই একটা হেস্তনেস্ত হয়ে যাক। মুক্তকেশী অবশ্যই একটু পীত হন, নচেৎ তুমি ছেড়ে তুই ধরতেন না। বলেন, থাম পেব, বীরত্বের বড়াই আর করিস নে, এদিকে তো বউয়ের ভয়ে কেঁচো হয়ে গুটিয়ে যাস। পুরুষের হিম্মত যদি থাকতো তোর, তো বউ এমন দুঃশাসন হয়ে উঠত না। প্রবোধচন্দ্র জননীর এই ধিক্কার বাক্যে সহসা দুঃশাসন শাসক ভীমমূর্তি ধারণ করে হুঙ্কার দিয়ে ওঠে, মল্লিকা, ডেকে আন তোর মেজ কাকিকে, সোজায় না আসে চুল ধরে নিয়ে আয়। মুক্তকেশীর কুলিশ কঠোর ওষ্ঠাধরের ফাঁকে বোধহয় ক্ষীণ একটু হাসির আভাস দেখা যায়, কিন্তু সেটুকু দমন করে ফেলে বলেন, থাক বাছা, কেলেঙ্কারিতে আর কাজ নেই, যে যেমন আছে থাক। আমাকে তোমরা আজই কাশি পাঠিয়ে দেবার ব্যবস্থা করো। ব্যাটার বউয়ের লাথি খেয়ে সংসারে কামড়ে পড়ে থাকবার প্রবৃত্তি আমার আর নেই। কিন্তু মুক্তকেশীর কথা শেষ হতে না হতেই ঘরের মধ্যে কি কেউ বোমা দাগালো, না হলে সবাই অমন চমকে উঠল কেন? বোমা না হলেও বোমার মতোই শক্তিশালী, মৃদু অথচ তীক্ষ্ণ একটি প্রতিবাদ। অপমান আমি কাউকে করিনি, কথার জোরে নয়কে হয় করলে কি আর করব। বলল, বলল এই কথা সুবর্ণলতা? বরের সামনে, বড় বড় দেওরের সামনে স্পষ্ট গলায় শাশুড়ির কথায় প্রতিবাদ করল। বজ্রহত ভাবটা কাটালে মুক্তকেশী একটু সিক্ত হাসি হেসে বলেন, এর পরেও তোরা আমায় এ সংসারে থাকতে বল বাবা। না হয় আমি তোদের শাখা চুড়ি পরা মা নয়, তবু মা তো। বড় বউ হঠাৎ যেন ঘুমন্ত বাঘ গর্জন করে উঠল, বড় বউ, বড় বউ! চিৎকারে বাড়ি থরথরিয়ে ওঠে। দোষ করেছে মেজ বউ, ডাক কেন বড় বউকে? কেউ বুঝতে পারে না, সবাই থরথর করে। বড় বউ তো মেজ দেওরের সঙ্গে কথাও কয় না, তথাপি এই ডাকের পর বসেও থাকতে পারে না। রণস্থলে হাজির হয়ে ঘোমটা দিয়ে কাঁপতে কাঁপতে আসেন। প্রবোধচন্দ্র উত্তেজিতভাবে বলে, বড় বউ, তোমার মেজ বউকে বলো মার পায়ে ধরে ক্ষমা চাক। ও তাই, তাই বড় বউ। মায়ের সামনে সরাসরি স্ত্রীকে সম্বোধন করা চলে না, তাই বড় বউকে মাধ্যম করা। অবশ্য আশা ছিল বড় বউকে আর কষ্ট স্বীকার করতে হবে না, এই হুমকিতেই যথেষ্ট। কিন্তু আশ্চর্য কাণ্ড, এত বড় তর্জনের পরেও কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে রইল সুবর্ণলতা। বড় বউ, ওকে ঘাড় ধরে ক্ষমা চাওয়াও। উমাশশীর কাছে এসে মৃদুস্বরে বলে, সঙের মতো দাঁড়িয়ে রইলি কেন মেজ বউ? যা মাপ চা। সুবর্ণ মুখ তুলে উমাশশীর দিকে তাকালো, আর সে দৃষ্টিতে উমাশশী যেন হিম হয়ে গেল। শাশুড়ির চোখের অনেক ভয়াবহ দৃষ্টি দেখার অভ্যেস আছে তার, কিন্তু এমন চাউনি কখনো দেখেনি। এ কি, সুবর্ণ কি পাগল হয়ে গেল? এই যে স্পষ্ট পাগলের চোখ। সেই চোখ তুলে সুবর্ণ তীব্রস্বরে বলে, কেন মাপ চাইব কেন? উমাশশী বলে, চাইলেই তো সব গোল মিটে যায় বাপু। বল বল লক্ষ্মীটি, মা যা বলেছি না বুঝে বলেছি। কিন্তু শশীদের হিসেব মতো গোল মিটোতে পারলে তো পৃথিবীটাই সমতল হয়ে যেত, তা হয় না। সুবর্ণর মুখ দিয়ে সে কথা বার করানো যায় না। সুবর্ণ বলে, না বুঝে তো বলিনি, বুঝেই বলেছি। হ্যাঁ, বুঝেই বলেছ? সুবর্ণ শাশুড়িকে বাবার সঙ্গে সম্পর্ক তুলে দিয়ে রাখা হয়েছে। বাবা যখন উদ্দিশ করেছেন তখন দূর দূর করে খেদিয়ে দেওয়া হয়েছে, আর এখন নিজের সংসারের ভাতের অকাল হয়েছে বলে ঠেলে পাঠিয়ে দেওয়া হচ্ছে। খুব তো মানের বড়াই, কাকে মান বলে কাকে অপমান বলে সে জ্ঞান নেই বলেছিল, আবার এখন বলেছে না বুঝে বলিনি। অবাক হয়ে গিয়েছিল বাড়ির প্রতিটি সদস্য, এমনকি সুবোধও বিরক্ত হয়ে বলেছিল, পেবোটা শিক্ষা সহবত দিতে জানে না। আর মুক্তকেশী, মুক্তকেশী শুধু স্তম্ভিতেই হননি, যেন একটু ভয়ও পেয়েছিলেন। একটা ভয়াবহ ভবিষ্যৎ যেন দাঁত খিচিয়ে উকি মারছে তার জীবনের সীমানা প্রাচীরের ওধার থেকে। পড়বে বুঝি লাফিয়ে। যাক, তবু এখনই সে ভয়কে আমল দেওয়ার দরকার নেই। ঘরে খিল হুড়কো আছে মজবুত, ছেলেরা আজও মায়ের পদানত। আজও একটা বউকে দূর করে দিয়ে ছেলের আর একটা বিয়ে দিতে পারেন মুক্তকেশী। প্রভাস বলেছে, ওকালতি করেছি, কোর্ট কাছারি দেখেছি, ভদ্রঘরের মেয়েও যে এমন বেসহবত হয় এ ধারণা ছিল না। এ সমস্তই মেজদার বুদ্ধিহীনতার ফল। মেয়ে মানুষকে কখনো আশকারা দিতে আছে? সর্বদা চোখরাঙানির নিচে রাখলে তবে শায়েস্তায় থাকে। প্রকাশ বলেছে, পয়সা দিয়ে আর এস্টারে গিয়ে থিয়েটার দেখতে হবে না, আমাদের বাড়িতে বসেই অনেক থিয়েটার দেখতে পাওয়া যাবে। বিয়েটা জব্বর করেছিল মেজদা। ক্ষিপ্ত মেজদা অতএব বউ শায়েস্তা করবার ভার নেয়। থার্ড ক্লাস ঘোড়ার গাড়ি একখানা ডেকে আনে, যে গাড়িতে চাপিয়ে এ বাড়ির মেজ বউকে নির্বাসন দেওয়া হবে। মেজ বউ যাবে একা এক বস্ত্রে? মেয়েটা আর ছেলে দুটো থাকবে এ বাড়িতে, তারা এ বংশের। সুবর্ণের সঙ্গে কোনো সম্পর্ক রাখা হবে না। যদি কোনো দিন পায়ে ধরে ক্ষমা চেয়ে চিঠি লেখে তবেই হয়তো আবার ওদের মুখ দেখতে পারবে সুবর্ণ, নচেত এ বাড়ির অন্নজলের বরাত উঠল ওর, বরাত উঠল স্বামী সন্তানের সঙ্গর। আড়ালে আবডালে সবাই প্রবোধকে স্ত্রৈণ বলে। দেখুক আজ তারা, নিজেই বনবাস দিয়ে আসবে সীতাকে। মুক্তকেশী কিন্তু এ ভূমিকায় নেই। মুক্তকেশী সেই যে জপের মালা নিয়ে বসেছেন, নড়নচড়ন নেই তার থেকে। ঘরে গিয়ে কাঁদতে বসেছে। ভানু কানু দুই ছেলে মার সঙ্গে যাব, মার সঙ্গে যাব করে পরিত্রাহী চেঁচিয়ে অবশেষে জেঠির কাছ থেকে খেলনা পুতুল খাবার পেয়ে চুপ করেছে। কর্তারা কে কোন দিকে গেছেন, গিন্নিরা আরদ্ধ কাজের ভার আবার হাতে তুলে নিয়েছে। মুক্তকেশী নির্বিকার। প্রবোধের কাজটা তার সমর্থন পেল কি পেল না তাও বুঝতে পারে না প্রবোধ। এর চাইতে যদি মুক্তকেশী গলা খুলে বলতেন, বেশ করেছে প্রবোধ, এত বড় জাহাবাজ মেয়ে তিনি ভূভারতে দেখেননি, অনেক আহ্লাদের ব্যাপার হতো। এটা কি হলো? লাঠিটা ভাঙলো, সাপটা মরল না, বউ বিতাড়িত হলো, মা প্রসন্ন হলেন না।
বন্ধুরা, আজকে এইটুকু বলেই শেষ করলাম। তোমাদের সঙ্গে আমার আবার দেখা হবে আগামী পর্বে। আজকের গল্প পাঠ তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, আর গল্প পাঠে ভুল হলে আমি ক্ষমা প্রার্থী। চলো দেখা হবে আগামীকাল, আগামী দিন। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো আর শুনতে থাকো Bangla Golpo by Ratna. নমস্কার।